আমাদের ঘরে তো প্রচুর বৃষ্টি।
টাটা।
আ নিজে হাতে গড়ামোর পাকা ঘর খাসা তাহলে জেগে আছে।
আচ্ছা ঠিক আছে, আর তোলো না মা, ফুল তোলো না, কষ্ট পাবে গাছ।
আমি তুলবো,
তুই কোথায় চললি বৃষ্টিতে? এদিকে আয়,
এই দেখছি
বৃষ্টি দেখছিস? আয় চলে আয়, চলে এদিকে আয়, আয় আয়, বৃষ্টি ভিজে যাবি, আয়, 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 এখানে কাছে আয়, এখান থেকে দাঁড়িয়ে দেখ, ওইখানে দাঁড়িয়ে দেখ কেমন মজা হচ্ছে।
না,
হুম, বলতেই পারছিস না মজা হচ্ছে কিনা।
হ্যাঁ
মজা কি আদৌ হচ্ছে?
হ্যাঁ
আরে মায়ের জুতো পরে নিলি কেন? বৃষ্টি দেখবি বলে দাঁড়িয়ে। এই দেখ, এই হাত দিস না, তোর তো এমনি ঠান্ডা লেগে গেছে, হাত বাড়াস না মা, এমনি দেখ কেমন।
গাছগুলো ঘুমাচ্ছে, গাছগুলো ঘুমাচ্ছে,
হ্যাঁ ফুল হয়েছে, জোরে বলো।
ঘুমাচ্ছে।
গাছগুলো ঘুমোচ্ছে?
হ্যাঁ
আচ্ছা,
এই দেখো আরেকটা গাছ ঘুমাচ্ছে,
বাহ বাহ, এটা তো হেভি ফুল হয়েছে।
এই যে পাতা পড়ে গেছে,
ও
এ জেগে আছে, এই ফুলটা জেগে আছে।
আচ্ছা, বৃষ্টির যে আওয়াজ হচ্ছে না, তোরা কোনো কথাই শুনতে পাচ্ছি না আমি। এই ভেঙে যাবে মা।
তাহলে এই ফুলটা না জেগে আছে।
আচ্ছা ঠিক আছে, আর তোলো না মা, ফুল তোলো না, কষ্ট পাবে গাছ, গাছ তো কষ্ট পাবে।
আমি তুলবো, একটাই তুলেছি না কুড়ি।
আচ্ছা ঠিক আছে, একবার হাত দিয়ে রাখ। ঠিক আছে, দেখা কি ফুল জানিস?
বাবা
এর নাম জানিস? এটা হচ্ছে রঙ্গন ফুল।
রঙ্গন ফুল আর একটা রঙিন হলে ভালো হতো, রঙিন হলে ভালো হতো,
হ্যাঁ, আর একটা, এটাও তো রঙিন, এটা কি কালারের? তাহলে রেড রঙিন নয় তো কি?
রঙিন নয়।
পিঙ্ক হলে ভালো হতো নাকি?
হ্যাঁ
ইয়েলো হলে ভালো হতো।
না পিঙ্ক।
পিঙ্ক, আচ্ছা ঠিক আছে, এরপরে এবারে পিঙ্ক লাগাবো। হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা। তোমাদের ঘরে কি বৃষ্টি হচ্ছে? আমাদের ঘরে তো প্রচুর বৃষ্টি।
আমি বৃষ্টির মজা নিচ্ছি।
এইবার বৃষ্টির মজা নিচ্ছি।
হ্যাঁ
যখন বৃষ্টি হবে তখন ঠাকুরকে জানাবে, নাহলে বৃষ্টিই দেবে না।
হুম, টাটা।
আ
সাজি, এখন আমাকে একটা তোমার পছন্দের ছড়া বলে আমাকে শোনাও। বলো, শুনবো। কি ছড়া বলবে?
কি ছড়া?
স্বাধীনতার সুখটা বলতে পারবে?
হ্যাঁ স্বাধীনতা।
ভালো করে বলতে পারবে?
হ্যাঁ দাঁড়া।
বলো দেখি তো কেমন শোনাও তো আমাদের সবাইকে।
স্বাধীনতা সুখ রজনীকান্ত সেন।
হুম।
বাবুই বাবুই পাখিয়ে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা পরেরও বাসা। নিজ হাতে গড়া মোর, নিজ হাতে গড়া মোর, নিজ হাতে গড়া মোর পাকা ঘর খাসা।